গুনগুনিয়ে জিকির করো, গুনগুনিয়ে তসবিহ পড়ো, ওই আল্লাহর নাম, যে আল্লাহরই হাতে তোমার জীবন মরণ। আমাদের জীবন মরণ কার হাতে? পাঁচই আগস্টের আগের আওয়াজ হয়েছে, পরের আওয়াজ হয় নাই। জোরে বলেন কার হাতে? আর একটু জোরে বলেন কার হাতে? আমার প্রিয় ভাইয়েরা, হৃদয়টা সাফ করে শুনতে হবে। কোন দলের কাছে মানুষের হায়াত মৌত নাই, কোন বাহিনীর কাছে মানুষের হায়াত মৌত নেই, কোন প্রতিষ্ঠানের কাছে মানুষের হায়াত মৌত নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা মুলকের মধ্যে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি সেই সত্তা যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেই ছেড়ে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আরেক জায়গায় বলেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা উম্মার জন্য আমি সময় নির্ধারিত করে দিয়েছি, কত দিন বেঁচে থাকবে, কত মাস বেঁচে থাকবে, কত বছর বেঁচে থাকবে, কয় যুগ বেঁচে থাকবে। আল্লাহ দুনিয়াতে পাঠানোর আগেই ফিক্সড করে পাঠিয়েছেন। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কোনো ভয় পাওয়ার কোনো দরকার, কোন দলের কাছে হায়াত মৌত নাই, আর্মির কাছে নাই, র্যাবের কাছে নাই, পুলিশের কাছে নাই, এনএসআইয়ের কাছে নাই, সিআইডির কাছে নাই, ডিএসবির কাছে নাই, পিবিআইয়ের কাছে নাই। মানুষের হায়াত এবং মৌতের একচ্ছত্র মালিক যিনি, সবাই আর একটু পর বলেন তো জোরে সরে তিনি কে? আর একটু জোরে বলেন কে? আপনারা যে আওয়াজ দেন মনে হয় যে মুখটুক হাসিনা দিয়ে গেছিল, এখন আর আল্লাহর নাম কেমনে নেই। এই কথা বলার শক্তি কে দিয়েছেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নবোধক আয়াত দিয়েছেন, এই তোমাদেরকে এই যে চোখ দুইটাকে আমি আল্লাহ দেই নাই, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, এই জিহ্বা এই ঠোঁট যুগলকে আমি আল্লাহ তোমাদেরকে দেই নাই। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আর রহমানের মধ্যে বলেছেন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালাকাল ইনসান, মানুষকে আমি আল্লাহ বানিয়েছি, আল্লামাহুল বায়ান, আর তাকে কথা বলাও আমি আল্লাহ শিখিয়েছি। সুতরাং ওই আল্লাহর জিহ্বা দিয়ে, ওই আল্লাহর কথা বলার শক্তি দিয়ে জোরে যদি কারো নাম নিতেই হয়, সেই নামটাও হবে যার, সবাই বলেন তো তিনি কে? আর একটু আস্তে বলেন, তিনি কে? ওই আল্লাহর জন্য জোরে সরে বলছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের রাজধানী ঢাকা, এরা আশুলিয়া থানাধীন ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত হিফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান মেহমান, আমরা সবাই ইতিমধ্যে জানতে পেরেছি বাংলা ভাষাভাষী কোটি কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন, কোরআনের পাখি খ্যাত শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাই এর সুযোগ্য সন্তান জনাব শামীম সাইদি হাফিজাহুল্লাহ, চেয়ারম্যান আল্লামা সাইদি ফাউন্ডেশন। আল্লাহ পাক তার এই গোলামকে দ্বীনের জন্য দীর্ঘ নেক হায়াত দান করেন, বলেন আমিন। অনেক মানুষ আমরা যারা এসেছি এদের ভিতর অনেকেই আছে যে তেরোটা বছর আমরা অন্তরে স্বপ্ন লালন করেছি কোরআনের ওই বুলবুল ময়দানে বের হবে, তার জবান থেকে তাফসির শুনবো, কিন্তু নসিব হয় নাই। এই জন্য আমরা যখনই আল্লামার সন্তানদের কথা শুনি অন্তত দুইটা চোখ দিয়ে দেখার জন্য চলে যাই যে আল্লামাকে দেখে নেই, তার সন্তানটাকে দুই চোখ দিয়ে দেখি, ঠিক কিনা বলেন? এই জন্য অনেকে আসছে কিনা বলেন? কারণ আল্লামা সাইদিকে আমরা হৃদয় দিয়ে ভালোবাসতাম, ঠিক কিনা বলেন? এখনো ভালোবাসা আছে না নাই? যতদিন আমরা বেঁচে আছি তার প্রতি ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। আজকে আলোচনা শুনিয়ে ধন্য করবেন প্রধান বক্তা হিসেবে হযরত মাওলানা খন্দকার মাহবুবুল হক ঢাকা দামাত বারকাতুহুম, হাফেজ মাওলানা লুৎফর রহমান দামাত বারকাতুহুম, হাফেজ মাওলানা আসলামউদ্দিন জিহাদি হাফিজাহুল্লাহ সহ অন্যান্য উলামায়ে কেরাম সঙ্গীত পরিবেশন করবেন। আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, জিহাদি হুজুরের আগমন হইল না, হইল না, জিহাদি হুজুরের আগমন, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আপনারা যারা আমাদেরকে চিনেন, আমরা অনেকেই আমাদেরকে মনে করেন নিজের ভাইয়ের মতো, চলা বলা একসাথে সব, আলহামদুলিল্লাহ। এটাই হলো দ্বীনি সম্পর্ক। এটা কি সম্পর্ক বলেন? দ্বীনি সম্পর্ক। আল্লাহ যেন আমাদের এই সম্পর্কগুলাকে কবুল করেন, বলেন আমিন। একটু জোরে সরে বলেন আমিন। প্রিয় ভাইরা, ভাই যেহেতু আসছেন, আমি আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। তবে যেই আলোচনা, যে আয়াতটা তেলাওয়াত করছিলাম তার তর্জমাটা বলে শেষ করি, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, একটু খেয়াল করেন, আমি আয়াত তেলাওয়াত করেছি কোরআন আল কারীমের তেত্রিশ নম্বর সূরা এর ছত্রিশ নম্বর আয়াত। সূরাটার নাম হলো সূরা আহজাব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি নারী কিংবা পুরুষ, নারী কিংবা, আমার কথা বোঝা যায়, নারী কিংবা পুরুষ, মানুষের ভিতর যে দুইটা শ্রেণী আছে আল্লাহ এদেরকে বলেছেন নারী কিংবা পুরুষ, যারাই নিজেকে ইমানদার বলে পরিচয় দেবে। কি বলে পরিচয় দেবে? জোরে বলেন। আমাদের ইমান আছে না নেই? এই যে আওয়াজে বোঝা যায় যে সন্দেহ আছে। আপনার যদি ইমান নিয়েই সন্দেহ থাকে যে আমি ইমানদার কিনা, এই ইমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে? আরো জোরে বলেন। বিগত সাড়ে পনেরো বছর ফ্যাসিজম করে তারা যদি সিংহের মতো গর্জন দিয়ে বলতে পারে আমি আওয়ামী লীগ, আমি ছাত্রলীগ, তাহলে ইমানদারদের আওয়াজ তার চাইতে আসতে হবে না জোরে হবে? আরো জোরে বলেন। তাহলে আমরা সবাই ইমানদার। আমরা কি জোরে বলেন? ইমানদার। আল্লাহ আমাদেরকে বলছেন যে নারী কিংবা পুরুষ, তোমরা যদি নিজেকে ইমানদার হিসেবে দাবি করো, তোমাদের জন্য কাজ হলো আল্লাহ বলেন যা তোমরা মেনে নিবা তা, রসুল বলেন যা তোমরা মেনে নিবা। অর্থাৎ আল্লাহ বলেন যা আমরা মানব তা, রসুল বলেন যা আমরা মানব। আল্লাহ এবং রসুলের কথার বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। আমার ভাইরা বাবাজিরা খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরা নিসার উনষাট নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন এই ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেন, এ হয়তো তোমরা যারা ঈমানদার, ও ইউহু বিলিভার্স, তোমরা যারা বিশ্বাসী, তোমাদেরকে বলছি আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। আমার ভাইরা বাবাজিরা খেয়াল করেন,
সর্বশক্তি চলে আসে।
একটু জোরে সোরে তাকবীর দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? একটু গলাটা ঝাড়েন। নারায়ে তাকবীর। হয় নাই, হয় নাই, নারায়ে তাকবীর। শামীম সাইদি ভাইয়ের আগমন, শামীম সাইদি সাহেবের আগমন
শুভেচ্ছার স্বাগতম,
আশুলিয়ার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
অত্র মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার।
বলেন আলহামদুলিল্লাহ। হইল না, হইল না, একটু জোরে সোরে কন না আলহামদুলিল্লাহ। ষোলো বছরের জং পড়া তো, ঘুণে ধরা তো, এটা কাটায় উঠতে একটু সময় লাগবে, তাই না? তবে ওই ঘুণ কাটায় উঠতেই হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তৌফিক দান কর, বলেন আমিন। আমার ভাইয়েরা, বাবাজিরা খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমানদার, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা দায়িত্বশীল তাদের আনুগত্য করো। তবে এইখানে আল্লাহ সরাসরি আনুগত্যের কথাটা আতিউ দিয়ে বলেন নাই, দুইটা আনুগত্য করতে হবে কোনো প্রশ্ন ছাড়া। আমার কথা বোঝা যায়? বোঝা যায়? দুই, আল্লাহর আনুগত্য করতে গিয়ে কোনো প্রশ্ন নাই, কোনো দ্বিধা নাই, সংকোচ নাই। আল্লাহ যখন যেভাবে যা বলবেন তখন তা সেভাবেই মানতে হবে। আল্লাহ যা বলেন তা মানাই লাগবে, এর বাহিরে যাওয়ার সুযোগ নেই। আল্লাহর পরে বিনা প্রশ্ন বাক্য, বিনা প্রশ্ন ব্যয়ে আনুগত্য করতে হবে আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই দুইজনের আদেশ নিষেধ মানতে কোনো প্রশ্ন করা যাবে? এক নম্বরে কার? জোরে বলেন কার? দুই নম্বরে রসুলের। দুই নম্বরে কার? জোরে বলেন। তাহলে এক নম্বরে কার? সবাই বলেন। দুই, আবার বলেন এক, দুই, মনে থাকবে? আল্লাহ এবং রসুল বলেন যা বিনা প্রশ্ন ব্যয়ে মানব তা, এর বাহিরে যেই এসে কোনো কথা বলবে আগে মিলাবো কোরআন আর হাদিসের সাথে মিলে কিনা। মিলবে যতক্ষণ মানব ততক্ষণ, মিলবে না যখন বাদ দেব তখন। রাজি আছেন ইনশাআল্লাহ? এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরা আহজাব এর ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। নারী কিংবা পুরুষ যারাই নিজেকে ইমানদার দাবি করবে, আল্লাহ বলেন যা মেনে নেবে তা, রসুল বলেন যা মেনে নেবে তারা, এর বাহিরে যারা পথভ্রষ্ট হবে তারা। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করো, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। একটু জোরে সরে জিকির করেন লা ইলাহা। এনামুল ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন। ঠিক কিনা বলেন? পাঁচই আগস্ট সাহস করে ছাত্র জনতা দাঁড়িয়েছিল বলে আজকে এই জমিন মুক্ত হয়েছে। কথা ঠিক কিনা বলেন? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। আরো জোর বলেন ঠিক কিনা? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। কথা ঠিক কিনা বলেন? এই জন্য সাহস করে আরেকটা বার যদি আমরা দাঁড়াই এ জমিনে কোরআন কায়েম করার জন্য, আল্লাহ দিন কায়েম করে দেবে ইনশাআল্লাহ। এই জন্য প্রয়োজনে জান মাল দিয়ে দ্বীনের পক্ষে এই দিনকে বিজয় করার জন্য আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে দুই হাত উঁচু করে দেখান, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল কর, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সেই সাথে আমাদের আরেকটা শপথ নিতে হবে, এদেশে ভারতের আধিপত্যবাদ থেকে যেভাবে পাঁচই আগস্ট এদেশ মুক্ত হয়েছে, আর নতুন করে ভারতের কোন ধরনের আধিপত্য বাংলার এক ইঞ্চি জমিনেও হতে দেওয়া হবে না। আরো জোরে বলেন ঠিক কেন? ভারতকে খুশি করে যদি কেউ আবার ক্ষমতার মসনদের দিকে তাকায়, ওই চোখ উপড়ে ফেলা হবে।
ঠিক কিনা বলেন? ওদের আর কোনো আধিপত্য এ জমিনে হতে দেওয়া হবে? এই জন্য সোচ্চার থাকতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে। ভারতের দালাল যারাই আবার মসনদের দিকে চোখ দেবে, ওদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? কারণ স্বাধীন হয়েছিল একাত্তর সালে, কিন্তু মূল স্বাধীনতার স্বাদ আমাদেরকে এই ভারতীয়রা ভোগ করতে দেয় নাই। এদেশের পুলিশ বাহিনীতে, এদেশের আর্মিতে, এদেশের র্যাবে, এদেশের গোয়েন্দা বিভাগে এবং বিগত এই স্বৈরাচার সরকারের ভিতরে ভারতের অসংখ্য দালাল তৈরি করে গোটা বাংলাদেশকে তারা জিম্মি করে রেখেছিল, ঠিক কিনা বলেন? এই জন্য এই দেশের একটা ইঞ্চিও আর তাদের জন্য ছেড়ে দেওয়া হবে। প্রয়োজনে আমরা তিন বেলার জায়গায় এক বেলা খেয়ে থাকবো, তারপরেও ভারতের আধিপত্য এই দেশে আর সহ্য করব না। কারা কারা রাজি আছি? আল্লাহ কবুল করো, বলেন আমিন।
তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো, ইহুদিদের আস্তানা
ঘরে ঘরে জালো, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ইহুদিদের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও, নাস্তিকদের আস্তানা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদের কবুল কর, বলেন আমিন। আল্লাহ বলেন যা, আমরা মানব তা। রসুল বলেন যা, আমরা মানব, যদি ইমানদার হই। আর যদি আপনি এর বাহিরে গিয়া মুনাফিক হন, তাহলে তো কাফেরের চাইতেও নিকৃষ্ট জাহান্নামের জায়গা আপনার জন্য বরাদ্দ। আর যদি কাফের হন, আপনার ব্যাপারে কোনো কথাই নাই, আপনি জাহান্নামে যান, ঠিক কিনা বলেন? আমার সকল কথা ইমানদারদের জন্য। এই জন্য আমরা ইমানদার যদি থাকতে চাই, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথার বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মতো চলবো তো ইনশাআল্লাহ, চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান কর, বলেন আমিন।